এখন আমি দাঁড়িয়ে রয়েছি ইমামি জগন্নাথ মন্দিরে, যাকে বলা হয় ওড়িশার দ্বিতীয় পুরী জগন্নাথ মন্দির। উড়িষ্যা বলতে গেলে পুরী জগন্নাথ মন্দিরের কথাই সবার আগে মনে পড়ে, তবে তারপরেই যে বিশাল জগন্নাথ মন্দিরটি সবচাইতে বেশি প্রসিদ্ধ সেটি হচ্ছে এই ইমামি জগন্নাথ মন্দির। আর এই ইমামি জগন্নাথ মন্দিরের বয়স কিন্তু খুব একটা বেশি নয়। এই যে মন্দিরটি, এটি কিন্তু তৈরি করেছে ভারতের প্রসিদ্ধ ইমামি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ।
জগন্নাথ মন্দির বলতেই সবার প্রথমে যা মনে আসে তা হচ্ছে পুরী শহর। আর দেশ জুড়ে পুরীর জগন্নাথ মন্দিরই সবচাইতে বৃহৎ জগন্নাথ দেবের পুণ্যস্থান হিসেবে খ্যাত। কিন্তু আপনারা কি জানেন, উড়িষ্যার পুরী ছাড়াও আরও একটি মন্দির রয়েছে যা শ্রী শ্রী জগন্নাথ দেবকে উৎসর্গ করে নির্মিত হয়েছে এবং তা দ্বিতীয় সর্ববৃহৎ জগন্নাথ মন্দির বলেও খ্যাত। আমি কথা বলছি উড়িষ্যার বালেশ্বর শহরে নির্মিত ইমামি জগন্নাথ মন্দিরকে নিয়ে, যার নির্মাণ করেছেন ইমামি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। আজ আমি আপনাদের কাছে তুলে ধরব সেই ইমামি জগন্নাথ মন্দিরের নির্মাণ ও ইতিহাস নিয়ে বেশ কিছু তথ্য।
এই যে জগন্নাথ মন্দিরটি রয়েছে, এর কারুশিল্প কিন্তু খুবই সুন্দর এবং যিনি এই মন্দিরটি তৈরি করেছেন, এর রূপ দিয়েছেন, উনি কিন্তু পদ্মভূষণও পেয়েছেন। তো সেটা আমরা বিস্তারিত পরে বলছি। আগে দেখুন, এই যে মন্দিরের এত সুন্দর গঠনটা, এটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে পাথরের উপরে। এই পুরোটা মন্দিরই কিন্তু পাথর কেটে নির্মাণ করা হয়েছে।
ইমামি জগন্নাথ মন্দিরটি নির্মাণের দায়িত্বে ছিলেন পদ্মবিভূষণ স্থপতি রঘুনাথ মহাপাত্র। ইমামি গ্রুপের জেটি চেয়ারম্যান শ্রী রাধেশ্যাম আগরওয়াল এবং শ্রী রাধেশ্যাম গোয়েনকা এই মন্দির নির্মাণের কাজের দায়িত্ব দেন রঘুনাথ মহাপাত্রকে। মন্দিরটি 2009 সালে নির্মিত হয়েছিল। আধুনিক প্রযুক্তির সঙ্গে কলিঙ্গ স্কুল অফ আর্কিটেকচারের শাস্ত্রীয় রূপের মিশ্রণ চোখে পড়ে গোটা মন্দিরের গায়ে। মন্দিরটি মনে হয় যেন এটি একটি বড় রথের চাকার উপর নির্মিত হয়েছে। ভগবান জগন্নাথের এই মন্দিরটি 4300 বর্গফুট জায়গায় তৈরি করা হয়েছে। ক্যাম্পাসের ভেতরে জগন্নাথ দেবের মন্দির ছাড়াও রয়েছে শিব, মা বিমলা, দেবী লক্ষ্মী, ভগবান গণেশ এবং সংকটমোচন হনুমানের মন্দির, যার প্রতিটি 380 বর্গফুট এলাকা জুড়ে নির্মিত। এমনিতে গোটা বছরই মন্দিরটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে মন্দিরের প্রবেশদ্বার। তবে এই মন্দির পরিদর্শনের জন্য সবচাইতে সুবর্ণ সময় হচ্ছে বছরের জুন কিংবা জুলাই মাসে আয়োজিত রথযাত্রা উৎসব। এই সময়ই মূলত এই ইমামি জগন্নাথ মন্দিরে দর্শনার্থীদের সবচাইতে বেশি ভিড় চোখে পড়ে। এছাড়াও জন্মাষ্টমীতে বিশেষ পূজার্চনা ও জগন্নাথ দেবের দর্শন পেতে ভক্তদের প্রচুর সমাগম দেখা যায়। আপনি কখনো ইমামি জগন্নাথ মন্দিরে গেছেন কিনা জানাবেন। যদি না গিয়ে থাকেন তাহলে একবার অন্তত অবশ্যই যাবেন। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই এই দ্বিতীয় বৃহত্তর জগন্নাথ দেবের মন্দিরটিও আপনাদের অবশ্যই প্রাণ জুড়িয়ে দেবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।